ও সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা এসে বসছি নদীর পাড়ে,
তো বন্ধুরা আজকে আমরা বড় চ্যানেলের ভিডিও শুট করতে আসছি, আর এখানে এসে আমরা এখন গোসল দিব।
দাঁড়িয়ে দেখা যেত না যে রোদ না সব।
আর গাইস যে রোদ দেখতেই পাচ্ছেন কিরকম একদম অস্বস্তিকর একটা অবস্থা।
হ্যাঁ সব
আর এখানে নদীতে না হলে তো অনেক মজা হবে। গাইস
ও শুয়ে ভালো লাগে।
ও নো
ক্যাপটা ভিজা গেছে গাইস।
গাইস পড়ে গেছি আমি, এখন এইখান থেকে কলা গাছে পড়ে যাব। Oh no!
Oh, fuck you.
Oh no guys!
ও প্রচুর জঙ্গল এই জায়গায়,
Oh no! এই যে ভিডিও করতে ক্যামেরা তো পানিতে পড়ে গেছিল।
দেখলেন তো আপনারা কি হলো, অবস্থা খারাপ হয়ে গেছে। আর প্রচুর জঙ্গল এই জায়গায়।
আর এখন আমরা ওইদিকে নামবো, তো দেখি কত পানি আছে।
এই জায়গায় ক্যামেরাটা দে, আমি তোর তুলে দেই। হ্যাঁ যে লাভ দে, তুই কি সাঁতার জানো ঠিক মতো?
দেখি আজকে আমি সাঁতার পারি না, সুইং দিব একটা।
আচ্ছা দেখা যাক। ও নাইস,
ও নো গাইস, পালিয়ে যাচ্ছে গাইস। ও সবাই লাইক করে দিন।
কতটুকু পানি এই জায়গায়?
গলা পানি গাইস।
দাঁড়া তো দেখি, গলা পানি। ও তুই কি উল্টা সাঁতার পারস?
দেখে ক্যামেরা দেখি তুই লাভ দিতে পারছিস না। ও নো, ও পানি খেয়েছ
তো মুখটা পানি গেছে,
গাইস? তো পানি খেয়ে ফেলছে। আর নদীর তলে কি যেন আছে গাইস, আমার তো মনে হয় কে যেন টাইনে নিয়ে যায়।
আমার ভয় করতেছে।
আর এটা নিয়ে সাঁতার দেবো। গাইস মাঝখানে চলে গেছিলাম।
ওই ভয় করতেছে আমার, গলা শুনবো পানি উপরে উঠে যায়,
ও গাইস মাঝখানে আর থাই দেয় না, আর সাইমন খালি নৌকায় উঠে গাইস।
ভয় করে আমার, সাঁতার পারি না।
তো দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ। আর এদিকে কাশফুল ফুটছে, সবাই বিকেলে ছবি তুলতে আসে।
আজকে অবস্থা খারাপ হয়ে গেছে, নাক তিনবার বানি গেল
আর আরেকটা লাভ দে।
মামা, পাট দিতেছে না।
আর ওই যে দেখতে পাচ্ছেন আমাদের এই মামা পাট ধুচ্ছে। তো পাটকে আসলে পচাতে হয় পানিতে জাগ দিয়ে, তারপরে কিছুদিন পর এটা পচে গেলে সোনালি আঁশটা বের করে রাখা হয়।
আর সাব্বির তুই যে পাড়া দিতেছ না, ভূত ভূত উঠতেছে, কারণ কি এটার?
এটা হইতেছে নিচে কাদা একদম, যার কারণে এই যে এরকম বুদবুদ উঠে গেছে, দেখতে পাচ্ছেন।
প্রচুর গরম, স্ট্যান্ডটা ছোট করে ফেলাই, কারণ এখন আমরা রওনা দিব, সাব্বিরের বাজার যাইতে হইব 1 কেজি আলু কিনার লিগে।
হ্যাঁ হ্যাঁ গাইস,
আর আপনারা ইদানিং
ও নো গাইস, নদীর তলে এটা কি পেলাম?
কি রে সাইকেলের সিট কি রে, ও কুত্তা যাবেন উঠবো এটা দিতে,
আরে না, এটা তো গরুর হাড়। এই এসব কিছু হয় না, মানুষের বানানি কথা।
শামু কিভাবে লাগিয়ে রয়েছে।
দেখছেন শামুক এটাই লেগে রয়েছে। এটা
আর আপনারা অনেকেই কমেন্ট করছেন আলু খাও আলু খাও, সে আলু খাওয়ার জন্যই সাব্বির আজকে যাবে বাজারে।
আলু কিনতে হবে। আপনারা অনেকে বলছেন যে আলু খাও, তো তার জন্য আজকে আমাকে আলু কিনতে হবে।
এখানে দাঁড়িয়ে থাকা যাইতেছে না, আমরা এখন নিচে নেমে যাবো।
তো ভিডিওটি যারা যারা দেখছেন লাইক শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেল নতুন হয়ে থাকলে, আর কমেন্ট করে জানিয়ে দিবেন আপনারা কোন জায়গায় থেকে দেখছেন।
এই যেগুলো ললিপপের মধ্যে নাই লাইট জ্বলে, দেখি আসলে কি লাইট জ্বলে? কো লাইট কই ডের কো লাইট? ও হো, এই যে লাইট আসলে জ্বলতেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এগুলোর ভিতরে কি যেন দেওয়া থাকে ললিপপের ভিতরে, যাতে পোলাপানরা এগুলাই কিনে। এটা কিনছো কি এই লাইটের নিয়ে খালি? তাহলে খাইবেন নাকি? ও এই যে বলো হ্যালো গাইস, এই রোদের মধ্যে ঘুরতাছো গে? কি মালা এটা কত নিছে? 5 টাকা দিয়েছে। ভালো আছে। ট্যাং আছে না, ট্যাং 5 টাকা করে একদম ট্যাং মনে জমায় রাখছে। এটা তো ওর লিগে পারফেক্ট না, ওটা ওর লিগে পারফেক্ট। <laughs> পরে তো গেছিল না, সাইকেল নষ্ট হয়ে যাবো, দিয়ে দে আরে। হ্যাঁ বিলাই ভালো আরামে ঘুমাইছে।